আমাদের এই এক সপ্তাহে আমাদের এই দরগা বাজারে বিশেষ করে দশ কোটি টাকার মতো আমাদের ব্যবসা ক্ষতি হয়েছে।
অনেকগুলা সিলেট একমাত্র দাঁড়িয়ে আছে পর্যটনের উপর। সিলেটের অর্থনীতি হইল পর্যটন। অর্থনীতি বাঁচায় রাখতে হবে। বেশি দিন এইভাবে হইলে তো সবাই মরে যাবে।
পর্যটন না থাকার কারণে এখন আমরা বর্তমানে খুবই একটা লসের মধ্যে। প্রতিদিন আমরা ঘাটতি প্রায় তিন সাড়ে তিন হাজার টাকা প্লাস।
সিলেটে আন্দোলনের পর থেকে কারফিউ শুরু হয়েছিল গত শনিবার থেকে, অর্থাৎ আজকে কিন্তু সিলেটে অষ্টম দিন কারফিউ, যার কারণে এই আট দিনে সিলেটের ব্যবসা প্রতিষ্ঠানের একটি দোষ নেমেছে। যেই পরিস্থিতি নিয়ে সিলেটের দরগা মহল্লা এলাকার ব্যবসায়ীরা কি বলছেন, তাদের কি ক্ষতি হয়েছে, কেমন টাকার ক্ষতি হয়েছে, তাই নিয়ে আজকের পর্ব।
সিলেট একমাত্র দাঁড়িয়ে আছে পর্যটনের উপর। সিলেটের অর্থনীতি হইল পর্যটন। তো এইটা বিরাট হুমকির মুখে সম্মুখীন। অনেকগুলা পর্যটন এইভাবে চলতে থাকলে যদি এখন সরকার এবং সবাই মিলে এই শিল্পটাকে তুলে আনতে হবে আমরা, এটা আমাদের সবার দায়িত্ব। একবার যদি এটা একদম অনেকেই আছে ব্যবসাতে একদম বিলীন হয়ে গেল, রিসোর্ট আছে, হোটেল আছে, হোটেলের স্টাফ স্যালারি আছে, অনেকগুলা ওভারহেড আছে, এইগুলা হুমকির মুখে, অবশ্যই হুমকির মুখে। এবং উপর্যুপরি ঘন ঘন বন্যা এবং এই রাজনৈতিক পরিস্থিতি, যত তাড়াতাড়ি সম্ভব সরকার, বেসরকার, আমরা সবাই মিলে এই শিল্পটাকে বাঁচায় তুলতে হবে। এটা এখন আমাদের লাইফ লাইন, সিলেটের লাইফ লাইন। আধ্যাত্মিক নগরী শাহজালাল শাহপরান সাহেবের মাজার জিয়ারত করতে আসে, সুন্দর সুন্দর স্পট দেখতে আসে, শুনশান নীরবতা, কোনো লোকজন নাই। তো এই এত ঘন ঘন সমস্যা থেকে উঠে আসতে হলে সরকারের সুদৃষ্টি প্রয়োজন। আমরা সবাই মিলে এই শিল্পটাকে বাঁচায় রাখতে হবে। It is very truly, এটা এখন আইসিইউতে আছে, এখন এটা জীবন মরণ সমস্যা, এটাকে বাঁচায় তুলতে হবে।
বর্তমানে আমাদের এই চলমান এই সহিংসতার কারণে আমাদের এই এক সপ্তাহে আমাদের এই দরগা বাজারে বিশেষ করে দশ কোটি টাকার মতো আমাদের ব্যবসা ক্ষতি হয়েছে, যা আমরা ব্যবসায়ীরা অনুভব করতে পারছি আর কি এটা।
আর এখন বর্তমানে কারফিউর কারণে, যেহেতু আমরা পর্যটন নির্ভর এলাকা, পর্যটন না থাকার কারণে এখন আমরা বর্তমানে খুবই একটা লসের মধ্যে। প্রতিদিন আমরা ঘাটতি প্রায় তিন সাড়ে তিন হাজার টাকা প্লাস আমরা প্রতিদিন লস। আমরা দোকান ভাড়া, স্টাফ খরচ, আরও ইলেকট্রিসিটি মেনটেনেন্স সহ আদার্স আরও বিভিন্ন খরচ থাকে। যার দেখা যায় আপনার এই যে সেল আছে তা দিয়ে আমরা ফিফটিন পার্সেন্টও কাভার আর না এই কয়দিন আর আমরা আমরা পার ডে হিসাবে। এখন আগামীতে মান্থ হিসাবে গেলে দেখা যাবে যে কী পরিমাণ লস আমরা এটা যেতে পারে।
ব্যবসা প্রভাব পড়েছে, ব্যবসা নাই হইলে সারে এমনি বসিয়া যেগুলা পাকাইতেছি এগুলো নষ্ট হইয়া যাইতেছে, এবারে ক্ষয়ক্ষতি হইতেছে, স্টাফের বেতন দিতে পারতেছি না, চার পাঁচ হাজার হবে ডেইলি প্রতিদিন লস।